তাহলে আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে চোদ্দ দলের সাথে তাদের দোসররাও পালাতে বাধ্য হবে কিন্তু আমি অবশ্যই এটা মনে করতে চাই আজকের এখানে মুখের কথার সাথে আমাদের বুকের কথারও মিল থাকতে হবে আমরা এখানে একটা কথা বলে যাব আবার বাইরে গিয়ে আমরা কাজের মাধ্যমে দেখাবো যে না জাতীয় পার্টিকে আমরা নিষিদ্ধ করতে চাই না তাহলে প্রমাণ হবে জাতীয় পার্টিকে যদি হজম করা হয় একটা সময় জাতির উপরে চাপিয়ে দেওয়া হবে আওয়ামী লীগকে হজম করার জন্য আপনাদেরকে প্রস্তাব থাকতে হবে আমার এবং বন্ধুগণ নুরকে রাজা হামলা করেছেন আমাদের মাথায় রাখতে হবে নূরের অনুসারী এবং নূরের অগ্রগ্রামীরা এখানে আছেন আজ নূরকে আক্রান্ত করে যদি তারা পর পৌঁছায়

নর্কে আঘাত করার মধ্য দিয়ে প্রশাসন যদি এটা প্রমাণ করে তারা একটা প্রধানের দিতে পারে না আমি আমার সামনে উপস্থিত ভাই করতে চাই তারা দিনে অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের জন্য লক্ষ লক্ষ কেন্দ্র পাহাড় দিয়ে আমি দেশের মুক্ত করতে তারা সক্ষম হয়ে আসুন বিচার এবং সংস্কারের প্রশ্ন সেই জন্য এসেছিল আজ এখানে বক্তব্য দেওয়ার কথা ছিল শেখ হাসিনার বিচারের দাবিতে অথচ আজ কথা বলতে হচ্ছে নীর পরে হামলাকারীদের বিচারের কথা বলতে আমাদেরকে আস্তে আস্তে সহনশীল করে ফেলা হচ্ছে আসেন সহনশীলতার মাত্রা বাড়লে নির্মাণ নির্যাতনের মাত্রা বাড়বে প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে রাজিয়েছে সে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ গণ অধিকার পরিষদ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরের দক্ষিণ জিন্দাবাদ